আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আছি সাফিনা পার্ক। এটি আমাদের রাজশাহী জেলার গোদাগাড়ী ইউনিয়নের অন্যতম বিনোদন কেন্দ্র সাফিনা পার্ক। তবে দিন দিন এই পার্কটির সৌন্দর্য বৃদ্ধি হওয়ায় এখানে দর্শনার্থীদের ভিড় বাড়তেই আছে। তো চলুন কথা না বাড়িয়ে পার্কের ভিতরে প্রবেশ করা যাক। অন্যান্য দর্শনার্থীদের মতো আমরাও এখানে চলে আসি, আমিও আমার বন্ধু সাব্বির আহমেদ সজীব এই সাফিনা পার্ক ঘুরতে। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করি। কি ভাবছেন, ভিতরে এইটুকু জায়গা? না, আমিও আপনাদের মতো ভুল ধারণা করেছিলাম, তবে ভিতরে আরও অনেক জায়গা আছে। তো চলুন শুরু করা যাক। ভিতরে প্রবেশ করার পরেই হাতের ডানে দেখতে পাবেন এরকম কৃত্রিম ডাইনোসরের বাচ্চা। এই ডাইনোসরের বাচ্চাগুলো দেখতে মনে হয় আসল, তবে এগুলো কৃত্রিম। এই পাশে আরও কয়েকটা ডাইনোসর দেখা যায়। এই ডাইনোসরগুলো কৃত্রিম হলেও এদের আচার আচরণ দেখে মনে হয় এগুলো বাস্তব সামনে দাঁড়িয়ে আছে। এই সমস্ত ডাইনোসরগুলো দেখে শিশুরাই বেশি আনন্দিত হয়। আর হাতের বামে আছে এরকম দোলনা, তার পাশে আছে ঝর্ণা। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি কথা বলা গাছের মোড়ের সামনে। আর এইখান থেকে বিভিন্ন দিকে যাওয়া যায়। আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কথা বলে, আসলে এটা কৃত্রিম গাছ। আর এইখানে আমরা সাফিনা পার্কের এই আধুনিক ট্রেনে করে পুরো সাফিনা পার্কটা ঘুরে দেখাবো। তো চলুন। আধুনিক ট্রেনের ভিতরে ছিল সিসি ক্যামেরা এবং সাউন্ড বক্স, যাতে দর্শনার্থীরা আনন্দ সহকারে পুরো সাফিনা পার্কটা ঘুরে দেখতে পারে। এই সমস্ত তাঁবুগুলো মানুষের আরাম করার জন্য, আর তার পাশেই আছে ফ্যামিলি সহ রান্নাবান্না করার জায়গা, আর তার পাশেই আছে কৃত্রিম গাছ। আর এইখানে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই তৈরি হচ্ছে সাফিনা ওয়াটার ওয়ার্ল্ড। পাশেই আছে সুইমিং পুল, সেখানেও কাজ চলছে। আর এই পাশে এটা ভূতের বাড়ি। আর এর পাশে যে পর্দাগুলো দেখছেন, এগুলো সব কর্পোরেটর অনুষ্ঠানে ইভেন্টগুলো এখানে করে থাকে বিভিন্ন জায়গা থেকে এসে। আর সামনে থেকে দেখা যায় সুন্দর একটা লেকের মতো, এখানে স্পিড বোটের রাইড দেওয়া হয়। আর এই পর্বতের মতো দেখতে এই জায়গা থেকে সাফিনা পার্কের পুরো ভিউটা দেখতে অনেক সুন্দর। আর এই পাশে রয়েছে ছোটদের জন্য বিভিন্ন রাইড। আর এই পাশেই ছিল সম্পূর্ণ কাঠের তৈরি দুইতলা বাড়ি। আর তার কিছুক্ষণ পরে আমাদের রাইডও শেষ হয়ে যায়। আর আমিও ভিডিওর শেষ প্রান্তে চলে আসি। আর এখন বিদায় নিতে হবে। তো ভালো থাকবেন সে পর্যন্ত, আবারও আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো আল্লাহ হাফেজ।